নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আবার নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি একটু বেরিয়েছিলাম বাইরে, আর বেরিয়ে ফিরেই বানিয়ে ফেলছি আমি পনির। এই পনিরটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি, কারণ এটা দুধ ছিল আমার অনেকটা জমে, সেই দুধটাকে কাটিয়েই পনির বানিয়ে নিয়েছি। আর এবারে তাওয়ায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাজু ভেজে নিলাম। তারপর তাওয়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তারপর দিয়ে দিলাম বাটার, আর তারপরে দিয়ে দেবো একটু গোটা জিরে। আর আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এই যে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরপরে দেব যেইটা ভেজে রেখেছিলাম কাজু, টমেটো আর পেঁয়াজ, এই পেস্টটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেই এখন দিয়ে দিলাম। ভালো করে এটা কষিয়ে নেওয়ার পর তারপর পরপর দিয়ে থাকবো নুন, হলুদ। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটুখানি গোলমরিচ গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর ফেটিয়ে রাখা দই। দইটা দিয়েছিলাম ওই বড় চামচের দু চামচ, ফেটিয়ে রেখেছিলাম ভালো করে, দিয়ে দিয়ে দিলাম। এবারে এটাও আস্তে আস্তে দই দেওয়ার সময় আগেই গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে। তারপরে যখন এরকম কষানো হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে আসবে, তখন ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে জল, তারপরে দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো দিয়ে তারপরে কিন্তু এবারে একটু কেশরি মেথি দিয়ে দিচ্ছি। কেশরি মেথি দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটা ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলেই এই রেসিপিটা করে খেতে পারেন, অসাধারণ হয়েছিল খেতে। রুটি, লুচি, ভাত যে কোনো জিনিসেই আপনারা খেতে পারবেন। দিয়ে দিলাম কিন্তু স্বাদ হওয়ার জন্য বা ঝালের জন্য কাঁচা লঙ্কা। তারপরে হয়ে এসেছে, এবারে দিয়ে দেব ধনে পাতা। অসাধারণ খেতে হয়েছিল। আমার ব্লগে নতুন নতুন রান্না দেখতেও কিন্তু আপনারা ভুলবেন না। সবাই ভালো থাকবেন।